কালনা–কাটোয়া S T K K রোডে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। রবিবার রাত প্রায় নটা পঞ্চাশ মিনিট নাগাদ নিচু চাপাহাটি বল খেলা মাঠের কাছে দাঁড়িয়ে থাকা একটি লরিতে ধাক্কা মারে কলা বোঝাই একটি টোটো। জোরালো সংঘর্ষে ঘটনাস্থলেই মৃত্যু হয় টোটোতে থাকা এক যাত্রীর। অপর এক যাত্রী গুরুতর জখম হন। তাকে দ্রুত উদ্ধার করে চাঁদপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, বিপরীত দিক থেকে আসা একটি গাড়ির হাই বিমের আলো টোটোচালকের চোখে পড়ে। ফলে নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা লরির পিছনে সজোরে ধাক্কা মারে টোটো। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
কি মানে কি ঘটেছিল?
ঘটনাটা হচ্ছে এখানে লরিগুলো দাঁড়িয়ে দোকানের আহ, ওদের শাকসবজি এইসব নিচ্ছিলেন।
হুম
ওরা কুড়ি মিনিট আগে এসে গাড়িটা দাঁড়িয়েছে, আর হট করে একটা আওয়াজ শোনা গেল।
হুম
তারপরে বিকট আওয়াজে আহ, হয় আমরা তাকিয়ে দেখলাম যে ওই পে- আহ, টোটোওয়ালা এসে দাঁড়ানো গাড়ির পেছনে লাগিয়ে দিয়েছে।
কি কারণে মানে মানে ধাক্কাটা লেগেছে এটা একটু জানা গেছে?
না, কি কারণে দা- দা- ধাক্কা লেগেছে এটা বলতে পারলাম না। তবে যে বিচি- আহ, জীবিত ছিল সে বললো যে অপোজিট সাইড থেকে গাড়ি এসেছিল, তার চোখে লাইট লেগেছিল আর দিশা পাইনি, সেই জন্যই পেছনে ঠুকে দিয়েছে।
আচ্ছা, কজন মানে ছিল টোটোতে?
দুইজনা।
আহ, তাদের কি নাম ঠিকানা জানা গেছে?
একজনা টোটো, নাম ঠিকানা পরে জেনেছে কিনা আমি বলতে পারবো না, তবে আমাদের আহ, কলার ব্যবসায়ী গোলাপাড়ার এদিকে বাড়ি,
আপনার নাম?
নিশিকান্ত বিশ্বাস।
এই বেরো, এই বেরো, এই বেরো।
না না, আমার।
এই যে মানে তোর জানো না, তোর তোর সাইডে কি আছে? তোর।
ওদিকে বাড়িতে এই একটু আগে থেকে লেগেছে কি মাথায় ফাথায় লেগেছে, কান দিয়ে রক্ত বেরোচ্ছিল।
না না, ও না, ও না।
তোদের পায়ে তোদের এলাকায় বাড়ি বলছে।